Hello friends, welcome to my channel Raiha vlogs and cooking. আজ বানাবো প্যানকেক। আপনার বাড়ির ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। প্রথমেই একটা পাত্রে আমি দুটো ডিম নিয়ে নেব। একটা চামচ নিয়েছি। এবার ডিমের সাদা অংশ থেকে কুসুমটাকে আলাদা করে তুলে নেব। এবার আমি ওতে দিয়ে দেব দু চা চামচ পরিমাণে চিনি। আপনারা চাইলে চিনিকে গুঁড়ো করেও নিতে পারেন, আমি এখানে গোটা চিনি ব্যবহার করছি। এতে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণের উষ্ণ গরম দুধ, খুব গরম নয়। এক টেবিল চামচ পরিমাণে সাদা তেল, যেটা বাড়িতে আমরা রেগুলার ইউজ করে থাকি। এবার একটা আমরা হ্যান্ড গ্লিটার দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব যতক্ষণ না চিনির দানাটা গুলে যাচ্ছে। আপনারা চাইলে ইলেকট্রিক হ্যান্ড গ্লিটার ব্যবহার করতে পারেন, আমার এখানে যেহেতু নেই সে কারণে আমি হ্যান্ড গ্লিটার ব্যবহার করছি। কিছুক্ষণ পরে চিনিটা গুলে গেছে, ঠিক এরকমভাবে ফোম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ পরিমাণে ভ্যানিলা। ভ্যানিলাটা ভালো করে গুলে নেব। এবার আমি দিয়ে দেবো এক কাপ পরিমাণে ময়দা। আপনারা চেলে নেবেন ময়দাটাকে, নিয়ে ভালো করে মিক্স করব। দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। এবার ডিমের সাদা অংশটাকে ভালো করে আমরা ফেটিয়ে নেব। এবার এটাকে আমি এই ব্যাটারের ওপরে ঢেলে এটাও ভালো করে মিক্স করব। ভিডিওগুলি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে baking powder. ভালো করে মিক্স করে নেব। একটা কড়াই বসিয়ে নিয়েছি, নিয়ে ওতে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাটার ব্যবহার করতে পারেন। এটা ভালো করে ব্রাশ করে নিচ্ছি, নিয়ে এক্সট্রা পরিমাণে তেলটা আমি একটা টিস্যু দিয়ে পরিষ্কার করে নেব। ব্যাটারটাকে আরেকটু নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি, নিয়ে আমি কড়াইতে দিয়ে দেব। আপনারা চাইলে একটা করে দিতে পারেন, আমি চারটে করে দিচ্ছি, দেখো কেমন হয়।
মিডিয়াম ফ্লেমে গ্যাসটা রাখবো, রেখে আমি তিন মিনিট মতো রান্না করে নেব। নিয়ে গ্যাসটা অফ করে দেবো। চাপা দিয়ে অবস্থা থাকবে আরও দু মিনিট, টোটাল পাঁচ মিনিট। সো আমার তিন মিনিট অবস্থায় কেমন হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে আরও দু মিনিট রাখবো, ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে উল্টে নিয়ে দেখাবো। দেখো কত সুন্দর হয়েছে। যেহেতু আমার গ্যাসের ফ্লেমটা প্রথমে একটু জোর হয়ে গিয়েছিলো বলে তলাটা একটু পুড়ে গেছে, তো আপনারা একদম লো ফ্লেমে রাখবেন। রেখে রেডি হয়ে গেছে আমার প্যানকেক। একটা প্যানকেক আমি শুকনো রেখেছি আর কয়েকটাকে মধু দিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখে নাও কত সুন্দর লাগছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।